তো আপনাদের জন্য বিরাট সুখবর, আজকের থেকে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে অনলাইন থেকে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারবেন। পাশাপাশি যারা এক হাজার টাকা দিয়ে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়েছিলেন তাদের প্রত্যেককে কিন্তু টাকা ফেরত দেওয়া হবে। আর ইদানিং হয়তো আপনারা এই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর দেখছেন, পাশাপাশি এমনটাও বলা হচ্ছে যদি আপনি একত্রিশে মার্চ দু হাজার তেইশের আগে এস এম এসের মাধ্যমে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক টাকাও পেনাল্টি দিতে হবে না। কিন্তু একত্রিশ তারিখের মধ্যে লিঙ্ক না করলে তার পরবর্তী এক হাজার টাকা পেনাল্টি দিয়ে আপনাকে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। আবার আপনাকে হয়তো অনেকে প্রলোভন দেখাচ্ছে যে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য এক হাজার টাকা দেওয়ার দরকার নেই, আপনি নতুন প্যান কার্ড তৈরি করে নিন, সেক্ষেত্রে একশো ছ টাকায় বা ফ্রিতে আপনি প্যান কার্ড তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এক হাজার টাকা খরচ হবে না। আপনারা হয়তো অনেকেই ভাবছেন একত্রিশে মার্চ যাওয়ার পর হয়তো বা ফ্রিতে আপনারা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারবেন, তার জন্য কোনো রকম টাকা আপনাদের দেওয়ার দরকার নেই। আবার অনেক ভিডিওতে আপনারা দেখছেন যে ব্যাংকের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আপনারা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারবেন, এমনটাও কিন্তু বলা হচ্ছে। তো যাবতীয় যত এইরকম ভিডিও আপনারা দেখছেন প্রত্যেকটাই কিন্তু ফেক ভিডিও, এই ভিডিওর কোনো রকম সত্যতা নেই। আবারও বলছি, প্রত্যেকটাই ফেক ভিডিও, এই ভিডিওর কোনো রকম সত্যতা নেই। আপনারা এই সমস্ত ফেক ভিডিওতে বিশ্বাস করবেন না। আপনারা অফিসিয়াল পোর্টালে চলে যাবেন, অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল পোর্টাল, সেখানে কিন্তু আপনারা যাবতীয় আপডেট অর্থাৎ প্যান কার্ডের যাবতীয় আপডেট বা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা নিয়ে যাবতীয় আপডেট পেয়ে যাবেন। তো গ্রামীণ মানুষ অনেকেই আছেন যারা কিন্তু এখনও পর্যন্ত এই ব্যাপারটা জানেন না, তারা কিন্তু বিভিন্ন ভিডিও দেখছেন এবং তাদের মনে কিন্তু একটা জিনিস রয়ে গেছে যে প্যান কার্ডের সাথে আধার কার্ড ফ্রিতে লিঙ্ক করা হচ্ছে। আবার এরকমও স্ক্যাম হচ্ছে যখন আপনারা সাইবার ক্যাফেতে বা কোনো অনলাইন দোকানে যাচ্ছেন প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য, অনেকের ক্ষেত্রেই কিন্তু এমন হচ্ছে আগে থেকেই তাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে, কিন্তু সাইবার ক্যাফে আপনাকে লুকিয়ে বলছে যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই, লিঙ্ক করার জন্য আপনাকে এক হাজার টাকা পেনাল্টি অর্থাৎ জরিমানা দিতে হবে। আর আপনারা না দেখেই কিন্তু এক হাজার টাকা পেনাল্টি দিয়ে দিচ্ছেন এবং আপনাকে তারা একটি রসিদও বের করে দিচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে আপনার এক হাজার টাকা পেনাল্টি দেওয়া হয়ে গেছে। তো আপনারা অবশ্যই যখন অনলাইন বা কোনো সাইবার ক্যাফে থেকে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাবেন, তার প্রথমেই আপনারা আপনার যে স্ট্যাটাস অর্থাৎ প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা তার স্ট্যাটাসটা অবশ্যই দেখে নেবেন। যদি আপনি না বুঝতে পারেন সেক্ষেত্রে অন্য কাউকে বলবেন দেখে দেওয়ার জন্য যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। আপনারা কনফার্ম হবেন যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। যদি লিঙ্ক না থাকে তারপরেই আপনারা অনলাইন থেকে বা কোনো সাইবার ক্যাফে থেকে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাবেন। তো ইতিমধ্যেই কিন্তু আমরা প্যান কার্ড নিয়ে বিভিন্ন ভিডিও বানিয়েছি, অর্থাৎ প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক কীভাবে করবেন, নতুন প্যান কার্ড কীভাবে তৈরি করতে হয়, প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করলে একত্রিশে মার্চের পর আপনারা কোন কোন কাজ করতে পারবেন না, প্যান কার্ডের যাবতীয় নতুন আপডেট নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমরা করে রেখেছি। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবেন। আর যদি কখনো দেখেন আপনার মোবাইলে কোনো রকম এস এম এস এসছে, অর্থাৎ কোনো রকম নাম্বার থেকে এস এম এস এসছে, যে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য প্যান নাম্বার এবং আধার কার্ড নাম্বার চাইছে বা কোনো রকম ওটিপি চাইছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেই কাজটি করবেন না। অর্থাৎ কোনো রকম ওটিপি বা আপনার প্যান নাম্বার, আধার নাম্বার কাউকে শেয়ার করবেন না। এবং ইতিমধ্যে আরও একটি নতুন স্ক্যাম হচ্ছে, ব্যাংকের নাম করে কিন্তু অনেককে এস এম এস পাঠানো হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যদি আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। যদি আপনার ফোনে এইরকম কোনো এস এম এস আসে সেক্ষেত্রে কিন্তু ভয়ের কোনো রকম কারণ নেই। প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকলেও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে না, কিন্তু লেনদেনের ক্ষেত্রে আপনারা কিছুটা সমস্যায় পড়তে পারেন। তো ইদানিং কিন্তু অনেকের ফোনেই এরকম এস এম এস এসছে, ব্যাংকের নাম করে আপনাকে এস এম এস পাঠানো হচ্ছে, সেখানে বলা হচ্ছে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য, না হলে কিন্তু পরবর্তী সময় আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। সেই নাম করে কিন্তু আপনার যাবতীয় তথ্য তারা নিয়ে নিচ্ছে এবং ওটিপিও নিয়ে নিচ্ছে, পরবর্তী সময় কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে। তো আননোন নাম্বার থেকে বা যদি আপনার কাছে কেউ প্যান কার্ড বা আধার কার্ড চায় বা কোনো রকম ওটিপি চায় সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ওটিপি দেবেন না। তো এবার ভিডিওটি তৈরি করার একটাই উদ্দেশ্য, হয়তোবা আপনারা অনেকেই বলতে পারেন এটা ফেক ভিডিও বানাচ্ছি আমি বা ভিউ পাওয়ার জন্য এইসব ভিডিও তৈরি করছি। তো এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই এই ব্যাপারটা জানেন, কিন্তু গ্রামীণ মানুষ অনেক রয়েছে, অনেক বৃদ্ধ মানুষ রয়েছে যারা কিন্তু না জেনে বিভিন্ন ভিডিও দেখছেন এবং বিভ্রান্ত হচ্ছেন, তারা বুঝতে পারছেন না কি করবেন। যদি ভিডিওটা আপনার প্রয়োজন না হয় তবুও আপনি একটা কাজ করবেন, ভিডিওটি অন্যের সুবিধার্থে শেয়ার করে দেবেন, যাতে তারা পুরো বিষয়টি জানতে পারে, অর্থাৎ প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক নিয়ে পুরো বিষয়টা জানতে পারে। হয়তোবা আপনি আগে থেকেই জানেন বিভিন্ন স্ক্যামের সম্বন্ধে বা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য, কিন্তু আপনার আশেপাশে এমনও বহু লোক রয়েছে, অনেক গ্রামীণ মানুষ রয়েছে, অনেক বৃদ্ধ লোক রয়েছে যারা কিন্তু এখনও পর্যন্ত এই স্ক্যাম সম্বন্ধে বা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা সম্বন্ধে জানেন না। তারা অবশ্যই বিভিন্ন ভিডিও দেখে বিভ্রান্ত হচ্ছেন। আপনারা চেষ্টা করবেন এইসব ভিডিও, যে পজিটিভ ভিডিওগুলি আছে সেই ভিডিও তাদের কাছে শেয়ার করার জন্য, যাতে তারাও পুরো ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারে। তো আবারও বলে রাখছি আপনাদের সুবিধার্থে, একত্রিশে মার্চ দু হাজার তেইশের আগে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক। একত্রিশে মার্চ দু হাজার তেইশের আগে যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই তারা অবশ্যই অনলাইনে এক হাজার টাকা পেনাল্টি দিয়ে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন, না হলে কিন্তু একত্রিশে মার্চ দু হাজার তেইশের পরে আপনার প্যান কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা সেই প্যান কার্ড কোনো জায়গায় ইউজ করতে পারবেন না।